একটা বিয়ে দেওয়ার জন্য একা করে
Welcome our channel Prastuti Porbo.
আবার খাবার জন্য
আমরা আজকে শুরু করব অ্যাঙ্গেল।
পূজা হই।
কি শুরু করবো? অ্যাঙ্গেল, যাকে বাংলা বলে কোণ। ওকে, কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কেন সবসময় লাগে, ঠিক আছে? সমস্ত স্টুডেন্ট বলছি, যারা হচ্ছে প্রিপেয়ার পর্বে আছে, যারা প্রস্তুতি পর্বে আছো, তাকে বলছি যে তোমরা কোন সম্বন্ধে না আইডিয়া করতে যদি না পারো, কারণ আমাদের আপার ক্লাসে কোন নিয়েই ঘাটাঘাটি করতে কত কিছু, তাই জন্য কোন সম্বন্ধে একটা ধারণা, বেসিক কনসেপ্ট আজকে দিচ্ছি, ঠিক আছে? কোন, হ্যাঁ বলো না, কোন ব্যাপারটা বলো না, কোন ঘরের কোন থাকে বলো না, ঘরের কোন থাকে বলো না, কোন কথা থাকে না, শুনেছো কোন কথা শুনছো না, শুননি শুনেছো তো? সেরকম ব্যাপার, এখানেও কোন ব্যাপারটা আছে।
সমান পঁয়তাল্লিশ
সবাই একটা ছবি দেখেছো কোনদিন? দেখেছো না দেখোনি? দেখেছো তো? গুড।
অবশ্যই।
তাহলে এখানেই থেকে এই এই ছবি থেকে বলে দেবো যে আমরা ডেফিনেশন বলে দেবো।
দুটি কোণ
যখন দুটি সরলরেখা, যখন দুটি সরল রেখা, যখন দুটি সরল রেখা যে জায়গায় মিলিত হয়, যে জায়গায়
যারা
যে জায়গায়
এ এম যারা এ এম ও পঁয়তাল্লিশ ডিগ্রি আর আর M M O P D P D D M O D
যে জায়গায় মিলিত হয়, তাহলে যখন দুটি সরলরেখা যে জায়গায় মিলিত হয় সেই জায়গায় তাহলে কি উৎপন্ন হয়? সেই জায়গায় কোণ উৎপন্ন হয়। সেই জায়গায় কি উৎপন্ন হয় বলছি? সেই জায়গায়
যারা M O D পর
কোণ উৎপন্ন হয়। ক্লিয়ার না? ক্লিয়ার না?
সম্পূরক
অ্যাঙ্গেল বা কোণ আমাদের কাছে চ্যাপ্টার আছে জ্যামিতি, আমরা তোমরা দেখতে সবাই পাবে জ্যামিতির প্লেলিস্ট একটা করা আছে। আমাদের চ্যানেলের যে প্রস্তুতি পর্ব যে ইটা আছে, চ্যানেলটা আছে, তাতে জ্যামিতি বলে একটা প্লেলিস্ট করা আছে, তাতে তোমরা এই আজকের ক্লাসটা পেয়ে যাবে, ঠিক আছে? যখন দুটি সরলরেখা, যখন দুটি সরলরেখা যে জায়গায় মিলিত হয়, যখন দুটি সরলরেখা যে জায়গায় মিলিত হয় সেই জায়গায় কি উৎপন্ন হয়? কোণ উৎপন্ন হয়। ক্লিয়ার না? ক্লিয়ার না? অনিবুড়ি ক্লিয়ার না? ক্লিয়ার না বল? আগে আগে এটা থেকে তুলে নে, ঠিক আছে? তাহলে যখন দুটি সরলরেখা যে জায়গায় মিলিত হয় সেই জায়গায় কি উৎপন্ন হয়? কোণ উৎপন্ন। এবার কোণের ভাগ আছে, কোণের কি আছে? ভাগ আছে। সেই ভাগগুলো আমরা আজকে জানবো আর শিখবো। ওকে, ক্লিয়ার না? ক্লিয়ার না? চলো,
এবং পি ও
প্রথমে আছে সূক্ষ্মকোণ।
সমান
কি কোণ? সূক্ষ্মকোণ। তারপরে আছে সমকোণ।
একশো আশি ডিগ্রি সমান নব্বই ডিগ্রি না দরকার।
তারপরে আছে কি? স্থূলকোণ। তাহলে সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ। তারপরে আছে কি কোণ? সরল কোণ। তারপরে আছে প্রবৃদ্ধ কোণ।
আরে
ক্লিয়ার না ক্লিয়ার না বল? তাহলে কোণ অ্যাঙ্গেল, তাহলে কোণের ভাগ আছে সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ, ঠিক আছে? ক্লিয়ার না ক্লিয়ার না?
কোণের নাম
আরেকটা আছে চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি। আর আমাদের কোণ মাপার এককের নাম আছে, কোণ মাপার এককের নাম হচ্ছে কি ডিগ্রি। কোণ মাপা যায় চাঁদার সাহায্যে, কোণ মাপা যায় চাঁদার সাহায্যে। তাহলে কোণ মাপা যায় কার সাহায্যে? চাঁদার সাহায্যে। কোণ মাপা এককের নাম, কোণ
হল
মাপা এককের নাম, একক কোণ মাপা যায়, কোণ মাপার এককের নাম, কোণ মাপার এককের নাম কি?
নব্বই ডিগ্রি এবং বিওডি সমান
এককের নাম ডিগ্রি। কি ডিগ্রি? সবাই এটা দেখেছো, তো মাথার দিকে একটু সরিয়ে থাকে। তাহলে কোন মাপা এককের নাম ডিগ্রি। তাহলে কোন মাপা যায় চাঁদার সাহায্যে, কোন মাপা যায় চাঁদার সাহায্যে।
B O D B O D B O D
আর কোন আরেকটা আছে
B O D
কোন আঁকা যায়, কোন কি হয়,
নব্বই।
কোন আঁকা যায়, কোন আঁকা যায় চাঁদার সাহায্যে, চাঁদার সাহায্যে। ওকে, কোন আঁকা যায় চাঁদার সাহায্যে। আর এবং আর পেন্সিল কম্পাস সাহায্যে আঁকা যায়, কিন্তু সব কোণ আঁকা যায় না, ঠিক আছে? তাহলে কোন আঁকা যায় চাঁদার সাহায্যে, ঠিক আছে? বোর্ড হলে তো পেন্সিল কম্পাস সাহায্যে কোণ আঁকবে, ঠিক আছে? ওকে,
দুটি সরলরেখার কোণ বিন্দু যোগ করলে বিদ্যুৎ কোণগুলির পরিমাণ সমান হবে, যুক্তি দিয়ে প্রমাণ করো।
এছাড়াও কিছু কোণ, এছাড়াও
এই প্রমাণ প্রমাণ করো লিখবি না কি করবি ক?
কিছু কোণ চাঁদার সাহায্যে
এটা কি করছো দেখি দেখতে দেখো।
ও
হ্যাঁ
পেন্সিল কম্পাস সাহায্যে আঁকা যায়, পেন্সিল কম্পাসের সাহায্যে
দিয়ে এবং এর পরিমাপ লিখে, হ্যাঁ, ওটার পরিমাপটা লিখে দে। এটা পরিমাপ লিখতে কত
আঁকা যায়। ওকে, তাহলে যখন দুটি, তাহলে আরেকবার বলছি, আরেকবার রিভিশন করছি। যখন দুটি সরলরেখা যে জায়গায় মিলিত হয় সে জায়গায় কোণ বলে। কোণ মাপা যায় চাঁদার সাহায্যে, কোণ মাপা এককের নাম ডিগ্রি। কোণ আঁকা যায় চাঁদার সাহায্যে, এছাড়াও কিছু কোণ চাঁদার সাহায্যে পেন্সিল কম্পাসের সাহায্যেও আঁকা যায়। কোণের ভাগ বললাম সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূলকোণ, সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ। এবার প্রত্যেকটা কোণের সম্বন্ধে আমরা ডিটেলসে জানবো। কি বলছি বুঝতে পারছো না পারোনি? তাহলে কোণের কটা ভাগ বললাম? পাঁচটা বললাম। সূক্ষ্ম কোণ, সমকোণ, স্থূলকোণ আর কি সরল কোণ আর প্রবৃদ্ধ কোণ। কি বলছি ক্লিয়ার না ক্লিয়ার না? দেখতে পাচ্ছিস তো? চলো আমরা তাহলে এটা এই করি।
মুখস্থ
তাহলে প্রথমে কি আছে বলছি? প্রথমে আছে সূক্ষ্মকোণ। প্রথমে কি আছে? প্রথমে আছে সূক্ষ্মকোণ। সূক্ষ্ম কথাটা এখানের মধ্যে কোনটা জুড়ে আছে? ডেফিনেশন মনে আছে। সূক্ষ্ম, সূক্ষ্ম মানে সূক্ষ্ম, সূক্ষ্ম কথা বলি না, সূক্ষ্ম পেন, সূক্ষ্ম মানে আমাদের সুতো থাকে না, সূক্ষ্ম থাকে, হ্যাঁ, যেগুলো জিনিস সুতোগুলো সূক্ষ্ম সূক্ষ্ম সুতো থাকে না, সুতোর আগে কি বলি? সূক্ষ্ম সুতো বলি না। সূক্ষ্ম মানে ক্ষুদ্র, সূক্ষ্ম মানে ক্ষুদ্র বা ছোট। তাহলে যে কোণের মান লিখতে হবে, যে সব এখানে ডেফিনেশন একটা একই লেখা, যে কোণের মান,
এটা হবে একশো কুড়ি হলে এটা ষাট ডিগ্রি।
তাহলে যে কোণের মান জিরো ডিগ্রি অপেক্ষা বড়, জিরো ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু
বড়। B O D B O D সমান ষাট ডিগ্রি।
নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, নব্বই ডিগ্রি অপেক্ষা
তারপরে আছে B O C B O C সমান একশো কুড়ি ডিগ্রি।
অপেক্ষা ছোট, তাকে
তারপরে আছে A O C A
তাহলে যে কোণের মান zero degree অপেক্ষা বড় কিন্তু নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট তাকে সূক্ষ্মকোণ বলে।
A O C সমান
তাকে কি বলে? তাকে সূক্ষ্মকোণ বলে।
তারপরে আছে এ ও সি
তাকে চলো আমরা সূক্ষ্মকোণ কাকে বলে বলছিলাম, হ্যাঁ
বলছি
হ্যাঁ সূক্ষ্মকোণ কাকে বলে বলছিলাম। এবং এই সূক্ষ্মের ছবিটা আঁকবে, সূক্ষ্মের ছবিটা আঁকবে, এ বি সি একটি সূক্ষ্মকোণ দিয়ে ছবিটা এঁকে দিবে, ঠিক আছে?
তোরা আমাকে দেখ না।
ওকে, চলো এবার আমরা পড়বো সমকোণ।
পি ও আর
এরপর কি বলবো? সমকোণ।
এই পি ও আর তো চারটি রশ্মি একটি বিন্দুতে এমনভাবে মিলিত হয় যে বিপরীত দিকের কোণগুলি সমান সমান হয়ে যে ওই চারটি রশ্মি দ্বারা একটি সরলরেখা তৈরি হয়।
যে কোণের মান, যে কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে সমকোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে তাকে এক সমকোণ বলে, তাকে এক সমকোণ বলে।
চারটি রশ্মি দ্বারা দুটি সরলরেখা তৈরি হয়। প্রমাণ করো। ওকে, আমরা করতে রাজি আছি, কিন্তু একটা জিনিস আমরা রাজি।
তাহলে যে কোণের মান, যে কোণের মান নব্বই ডিগ্রি, যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে এক সমকোণ বলে।
আমার ব্যাগটা
তাকে কি বলে? তাকে এক সমকোণ বলে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি জানতে পারলাম?
হ্যাঁ, বাক্সটা কবে
এক সমকোণ সহ কত ডিগ্রি তাহলে?
এগুলো
নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। ক্লিয়ার ক্লিয়ার না?
কত
এখানে জানতে পারলাম যে এক সমকোণ সহ কত? নব্বই ডিগ্রি। আর একটা বলতে পারো, যখন দুটি সরলরেখা, যখন দুটি সরলরেখা পরস্পর দণ্ডায়মান হবে, পরস্পর
পড়া হয়েছে না? আমি যত কি কঠিন বাবারে, এই কিছু করতে আমার দম বাড়ছে।
দণ্ডায়মান হবে,
আমি এর পরিচয় করে।
লম্বভাবে তখন সমকোণ উৎপন্ন করে, তখন সমকোণ উৎপন্ন
একটা যদি সত্তর করে একটা এটা খুলতে যাবে খুলতে যাবে।
করে। তাহলে যখন দুটি সরলরেখা পরস্পর দণ্ডায়মান হবে, দণ্ডায়মান হবে লম্বভাবে, তখন সমকোণ উৎপন্ন করে।
ও আসতে পারবো
তাহলে ছবিটা এঁকে দাও, ধরো
নব্বই।
এ বি সি, তাহলে কোণ এ বি সি এক সমকোণ, এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। ক্লিয়ার না ক্লিয়ার? ছবিটা আঁকবে। তাহলে এ বি সি কোণ এ বি সি কোণ সমান এক সমকোণ বা নব্বই ডিগ্রি। ক্লিয়ার না ক্লিয়ার নয়? বুঝে আসিস না পারিস বল আগে, বুঝতে পারছিস না পারুন বল আগে। তাহলে সমকোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে এক সমকোণ বলে। যে ছবিটা এঁকে দিবে কোণ এ বি সি সমান এক সমকোণ সমান নব্বই ডিগ্রি।
চাঁদা আছে না, চাঁদা আছে।
যখন দুটি সরলরেখা পরস্পর দণ্ডায়মান হবে অর্থাৎ লম্ব হবে, তখন কি হবে? সমকোণ উৎপন্ন করবে অর্থাৎ নব্বই ডিগ্রি উৎপন্ন করবে, এক নম্বর। দু নম্বর, যখন কথা লম্ব কথাটা যখন কোথাও দেখতে হবে, যখন কোথাও যখন কোথাও
পয়সা
লম্ব এই কথা দেখতে হবে, যখন কোথাও লম্ব কথা দেখতে হবে, লম্ব কথা দেখতে হবে, লম্ব কথাটা লম্ব কথাটা দেখতে পাবে, দেখতে পাবে, তখন মাথার মধ্যে নব্বই ডিগ্রি কোণ,
কোথায় আছে? এরকম করার একটা পেন দিয়া করি।
মাথা যখন মাথার মধ্যে নব্বই ডিগ্রি কোণ কোণে ধারণা আসে, নব্বই ডিগ্রি কোণে ধারণা
আর আটের দাম আছে
চলে আসে, চলে আসে। তাহলে সূক্ষ্মকোণ জানলাম, সমকোণ জানলাম, এবার আমরা জানবো কি জানবো? স্থূলকোণ। কি জানবো বলছি? স্থূল কোণ। তাহলে সমকোণের সমকোণ যে করে মান নব্বই ডিগ্রি তাকে এক সমকোণ বলে। দিয়ে ছবিটা আঁকবি, বাস খতম, ক্লিয়ার? ওকে, এক সমকোণ কত ডিগ্রি? কত? নব্বই ডিগ্রি। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি।
ওদের কত
তাহলে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের মানটা রেঞ্জ কত, কোথায় কথা বিস্তার? জিরো ডিগ্রি থেকে বড় এবং নব্বই ডিগ্রি থেকে ছোট। আর এক সমকোণ কত ডিগ্রি? যদি বলে এক সমকোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। ক্লিয়ার না ক্লিয়ার না?
আমি কি দেখে দিতাম?
চলো এবার আমরা পড়বো কি? স্থূলকোণ। কি পড়বো? স্থূলকোণ।
আচ্ছা
স্থূলকোণ, স্থূল কথাটা মানে এটা কথাটা মানে মোটা, তাই স্থূলকোণ মানে কি হবে? এটা ব্যাপারটা আবার মোটা কথাটা আসবে, ঠিক আছে? স্থূল বলে না, স্থূল। যে কোণের মান,
বস্তুর ভর বস্তুর কোনো উপা বস্তুর উপাদান বস্তুর কোনো উপাদান বস্তুর কোনো উপাদান বস্তুর উষ্ণতা পরিমাণ এক ক্যালোরি এক গ্রাম বিশুদ্ধ জলে যে পরিমাণ উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস এক ডিগ্রি
তাহলে যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড়, এক
জলের
সেলসিয়াস বাড়বে
সমকোণ
উষ্ণতা এক সেলসিয়াস বাড়লে কি পরিমাণ তাপের প্রয়োজন হয়
যে পরিমাণ তাপের প্রয়োজন পরিমাণ তাপকেই
অপেক্ষা বড়।
বিশুদ্ধ জলের এক এক গ্রাম
বলা হয়।
তাহলে যে কোণের মান নব্বই ডিগ্রি বা একশো কোণ অপেক্ষা বড় কিন্তু
বিশুদ্ধ জলে এক এক গ্রাম বিশুদ্ধ জলে উষ্ণতা এক ডিগ্রি সেলসিয়াস এক ডিগ্রি সেলসিয়াস এক ডিগ্রি সেলসিয়াসে বাড়াতে
কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা কি হবে তাহলে ছোট হবে।
বাড়াতে যে পরিমাণ তাপের
যে পরিমাণ তাপের যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে এক ক্যালোরি বলে।
একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ।
কোনো উপাদান তৈরি
মাস্টার হয়েছে না
তাহলে কি বলা, যে কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ অপেক্ষা ছোট,
জমা দিয়ে পালিয়ে সব খাতায় উঠে যাবে, সব খাতা মানে তো বিকেল মতোই তো
অপেক্ষা ছোট, তাকে তাকে স্থূলকোণ বলে। তাকে কি বলে? স্থূলকোণ বলে। ক্লিয়ার না? ক্লিয়ার না?
ক্লিয়ার।
বিঘা খাতা তুলে দে, বিঘা খাতা তুলে দে। তাহলে কি বলে, যে কোণের মান নব্বই ডিগ্রি বা এক সমকোণ অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ অপেক্ষা ছোট, তাকে স্থূলকোণ বলে। ক্লিয়ার না? ক্লিয়ার নয় অনি? ক্লিয়ার? জ্যামিতিতে ছবি কিন্তু আঁকতেই হবে বাধ্যতামূলক, ছবিটা হচ্ছে একদম ম্যান্ডেটরি, ছবিটা আঁকলে অঙ্কটা পারফেক্ট।
এটা কবে পরীক্ষা ও রবিবার
এবার এই দেখ তোমার উত্তরটা পারফেক্ট। হ্যাঁ, এবার স্থূলকোণ দিয়ে দাও এ বি সি, তাহলে এ বি সি দেখো কোনটা আসো, এইটা যদি হতো, এইটা যদি হতো এটা কত হতো?
দুটো দিয়ে যাবো পাই
এটা নব্বই ডিগ্রি। আর যদি এটা পুরোটা হতো
ওকে বিকেল করে
এটা হতো একশো আশি হতো, কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কি বড়, এই ছোট, আর নব্বই ডিগ্রি থেকে বড়, সেটা হচ্ছে কি স্থূলকোণ যেটা কাজ।
ছোট
ক্লিয়ার ক্লিয়ার না? পাশে লিখে দিতে হবে, পাশে লিখবে যে কোণ
ঠান্ডি বল
এবিসি একটি স্থূলকোণ, এবিসি একটি কি হবে? স্থূল। তাহলে কোণ এবিসি কি হবে? একটা স্থূল কোণ। কি বলছি বুঝাচ্ছে পারোনি?
আর ওরকম পাতা উঠে তারপরে মোটা করে আর পুরোটা কীরকম লিয়া যায়, এই পাশে লাগবে, লিয়া যায় পুরোটা সে পাশে উপায় না আমার বুঝে যায়।
মাস্টার পাই যাবো
হুম,
আমি
তাহলে হয়ে গেল। এবার স্থূলকোণ ব্যাপারটা বলি, স্থূলকোণ ব্যাপারটা বলি, যে কোণের মান নব্বই ডিগ্রি বা একশো কোণ অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি বা দুশো কোণ অপেক্ষা ছোট, তাকে স্থূলকোণ বলে।
চারটার সময় আসছি তো।
যেখানে বি কোটা, যেখানে কি আছে কোটা বি, বি যেখানে কি আছে বি আছে, এখানে কোণটা উৎপন্ন হয়েছে। আর যেখানটা কোণ উৎপন্ন হবে সেই সেই বিন্দুটা কি হবে? মাঝে থাকবে। যেখানে কোণ উৎপন্ন হবে সেই বিন্দুটা কি থাকবে? মাঝে থাকবে। কি বলছি বুঝেছেন পারুনি? কি বলছি ক্লিয়ার ক্লিয়ার বল। যে কোণটা লেখা থাকবে সে কোণটা যেন, মানে যে কোণটা যেখানে যে বিন্দু উৎপন্ন হবে, তাহলে এখানে বি বিন্দু কোণটা উৎপন্ন হয়েছে, তাহলে এখানে তার বিটা মাঝে হয়েছে। ক্লিয়ার না? ক্লিয়ার না? এটা যে স্থূল কোণের ব্যাপারটা হয়ে গেল। এবারে বলবো কি বলবো? সরল কোণ। কি বলবো? সরল কোণ। তাহলে তোলা গেছে, এটা আবার বুঝি।
এখানে ছবিগুলো সরাও।
হ্যাঁ, এটা কি?
ওটা কাইটা লিখ,
ওই চিত্র।
এই তাহলে কি সরল কোণ? এই কি দেখো সরল কোণ দেখেছি, বাহ তাহলে খুব ভালো।
সরল কোণটা লিখে
আমি তাই বলে দিচ্ছি সরল কাকে বলে, যে কোণের মান একশো আশি ডিগ্রি তাকে সরল কোণ বলে।
লিখছু সরল
এক সরল কোণ, যে কোণের মান
এটা লিখেও নি বিচার কে সে নয় যে
একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা দুই সমকোণ, তাহলে সরল কাকে বলে? তাহলে যে কোণের মান, যে কোণের মান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ তাকে এক সরল কোণ বলে, তাকে এক সরল কোণ বলে, তাকে তাকে এক সরল কোণ বলে। যে কোণের মান একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ তাকে এক সরল কোণ বলে। ক্লিয়ার ক্লিয়ার না বলছি? ক্লিয়ার তো? হ্যাঁ, হেই ছবিটা আঁকতে হবে।
সরল কোণ
তাহলে কোণ এ ও বি একশো আশি ডিগ্রি বা এক সরল কোণ। ক্লিয়ার না ক্লিয়ার না? হয় ক্লিয়ার না ক্লিয়ার না? তাহলে এখানে তাহলে আমরা সমকোণের রেঞ্জটা লিখে দিলাম, স্থূলকোণের রেঞ্জটা লিখে দাও। স্থূলকোণ একশো আশি ডিগ্রি থেকে কি হবে? ছোট হবে, কিন্তু নব্বই ডিগ্রি কি হবে? বড়। এটা স্থূলকোণের রেঞ্জ। এটা সরলকোণের রেঞ্জটা লিখে দাও। সরলকোণ কত? একশো আশি ডিগ্রি। ক্লিয়ার না ক্লিয়ার না হয়েছে? হয় ক্লিয়ার না ক্লিয়ার না বল। তাহলে একশো কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। একশো কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এটা তাহলে এই করি। তারপরে যেটা পড়বো সেটা হচ্ছে প্রবৃদ্ধ কোণ। কি পড়বো? প্রবৃদ্ধ কোণ। ছবি কিন্তু আঁকতে হবে, জ্যামিতিতে ছবিটা বাধ্যতামূলক। ছবি যে আঁকবে নি সে কিন্তু শূন্য পাবে, বলে দিলাম আগে থেকে। ছবিটা বাধ্যতামূলক। এবারে পড়বো প্রবৃদ্ধ কোণ, লাস্ট প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ, প্রবৃদ্ধ বল না, বৃদ্ধ কথাটা চলে এসেছে। দেখ বৃদ্ধ, বৃদ্ধ মানে কি? একটু লোকটার এজটা কি হয় বেশি হয়, মনে রাখার জন্য বলছি। বৃদ্ধ লোকের কি হয় একটু এজটা বেশি হয়, তাহলে এই জন্য প্রবৃদ্ধ মানে বৃদ্ধ কথাটা এসছে মানে তোর মনে একটা আইডিয়া হবে যে কোনটার মান অবশ্যই একটু বেশি হবে। এইটা এটা এসেছে। যখন বলে বৃদ্ধ লোকটি, যখন বলে না বৃদ্ধ লোকটি, তখন কি মনে হয়? যখন মনে হয় যে লোকটা বৃদ্ধ, তখন তোমাদের কি মনে হয় যে কিছুটা বয়স মনে হয় বেশি, চল্লিশের বেশি বা পঞ্চাশের বেশি বা ষাটের বেশি, এটা মনে হয় না হয়নি? বৃদ্ধ কথাটা মনে এলে কি হবে? একটু বয়স্ক লোক মনে হবে, চুল টুল সব পেকে গেছে মনে হবে, এসব নো। সেরকমই তার মানে আমাদের এখানে প্রবৃদ্ধ কোনো ব্যাপারটা আসবে কি না, কোনটা একটু কোণের মানটা কি হবে বেশি হবে। তাহলে কাকে বলে প্রবৃদ্ধ কোণ? যে কোণের মান, যে কোণের মান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়। তাহলে যে কোণের মান যে কোণের মান তাহলে কি, যে কোণের মান দুই সমকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা কি হবে ছোট। তাহলে যে কোণের মান দুই সমকোণ অপেক্ষা দুই সমকোণ অর্থাৎ একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা ছোট, তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। ক্লিয়ার না ক্লিয়ার নয়? ক্লিয়ার না ক্লিয়ার নয়? চলো তাহলে আমরা প্রবৃদ্ধ কোণ কাকে বললে আমরা জানলাম। তাহলে আমরা বৃদ্ধ কথাটা এসেছে মানে যার একটু বয়স বেশি মনে হবে। তাহলে আমরা এখানে পড়লাম সূক্ষ্ম কোণ। তাহলে প্রবৃদ্ধ কোণ কাকে বললে জানলাম। আর যে কোণের মান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ অপেক্ষা ছোট, তাকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো। প্রবৃদ্ধ কোণের ছবিটা আঁকতে হবে। তাহলে প্রবৃদ্ধ কোণের ছবিটা এখানে এখানে এঁকে দিচ্ছি,
নিচে
এইটা নয়, এই উপরেরটা দেখো, এটা কি, এটা হলে একশো আশি হয়ে যেত।
কোনটা?
আর এই কোণটা, এই কোণটা হবে, কোনটা এইটা পি ও কিউ, কোণ পি ও কিউ
একটা নোট দিই
টি, হ্যাঁ একটি প্রবৃদ্ধ কোণ। আমার নোট দেওয়া আছে, ঠিক আছে, কে নিয়ে নিচ্ছে?
সব লে লি তুমি।
তুমি দাও।
আচ্ছা ঠিক আছে, আবার দিয়ে দেবো। তাহলে কি বললাম, প্রবৃদ্ধ কোণ বলে তাহলে পি ও কিউ একটি প্রবৃদ্ধ কোণ। ইয়েস না, পি ও কিউ একটি কি কোণ? প্রবৃদ্ধ কোণ। ক্লিয়ার না ক্লিয়ার না? কি বলছি বুঝেছি তো? তাহলে কি বললাম, যে কোণের মান দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষা বড়, তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা বা চার সমকোণ অপেক্ষা ছোট, তাকে প্রবৃদ্ধ কোণ বলবো।
বড়।
প্রবৃদ্ধ, বৃদ্ধ কথাটা এসছে, বৃদ্ধ মানে যার একটু বয়স বেশি হয়, সেরকম ব্যাপারটা, তাকে প্রবৃদ্ধ কোণ বলবো। দিয়ে ছবিটা আঁকবো। ওকে, তাহলে প্রবৃদ্ধ কোণের ডেফিনেশনটা ক্লিয়ার হয়ে গেল আর আমাদের হয়ে গেল। ওকে, তাহলে আজকে আমরা কোণ সম্বন্ধে একটা আইডিয়া ধারণা করতে পারলাম, ঠিক আছে। এরপরে আবার পরবর্তী ক্লাসে পরবর্তী জিনিস জানতে পারবো। জ্যামিতি অনেক চ্যাপ্টার আছে, আমরা জানবো রেখা, রশ্মি কি জিনিস, সমান্তরাল রেখা, সামান্তরিক, বর্গক্ষেত্র সব জানবো। আজকে এতটা পর্যন্ত থাকলো, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ওকে, চলো টাটা, বাই বাই।